আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে আমাদের সুইমিং পুলের ডে, মানে আমরা এখন সুইমিং পুলে যাচ্ছি। আমাদের রুফটপে যে সুইমিং পুলটা আছে সেটাতে যাচ্ছি। তো বারাকার হচ্ছে আজকে সেকেন্ড দিন, ফার্স্ট দিনও খুব ভয় পাইছিল, তা এখন দেখা যাক সেকেন্ড দিনও কি করে। ওকে নিয়ে যাচ্ছি, এই যে ও। তো চলুন যাওয়া যাক। চলো চলো আম্মু চলো, কোলে নিলে বাসা চলে যাব, বাসা চলো তাহলে। এটা হচ্ছে নতুন বুদ্ধি ওকে হাঁটানোর। চলো। ও হচ্ছে নিচে নামছে, এখন হচ্ছে আমরা আগে উপরে চলে যাচ্ছি। এই যে একদম Rooftop. কাম কাম কাম। এই যে এটা হচ্ছে আমাদের সুইমিং পুল এরিয়া। ও আসলে দেন হচ্ছে দরজাটা খুলতে পারবো।
গত দিনে বারাকা যে ভয় পেয়েছিল পানিতে, একটু পানিটা ঠান্ডা ছিল, যার কারণে হচ্ছে ও আজকে নামার কোনো চেষ্টাই করেনি। গতদিন পানি দেখে খুব এক্সাইটেড হয়ে গিয়েছিল, বাট আজকে ও নামার জন্য একদম কোনো জিদ করেনি, চুপচাপ চেয়ারে বসেছিল আর আমরা পানির মধ্যে চাপাচাপি করেছি আর কি। বাট সত্যি কথা বলতে সময়টা খুব ভালো যায় সুইমিং পুলে, মানে খুব কোয়ালিটি টাইম যায় একটা। তো আজকের পুল টাইম আমাদের এখানেই শেষ হচ্ছে। এখন আমরা সুইমিং পুলকে টাটা বাই বাই করে বাসায় চলে যাচ্ছি, কারণ বেশ কিছুক্ষণ চাপাচাপি করার পর আমরা টায়ার্ড হয়ে গিয়েছি। আর এই যে বারাকাকে দেখতে পাচ্ছেন, আজকেও বলার সাথে সাথেই নেমে রেডি হয়ে গেছে বাসায় যাওয়ার জন্য। ও একটা ফোঁটা পানিতে আজকে নামেনি, বাট আমাদের জন্য এটা খুব ভালো হয়েছে, আমরাও চাই না ওকে পানিতে নামাতে। তো এখন বাসার দিকে চলে যাচ্ছি আর আজকে ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি। টাটা।